লম্বা একটা জার্নি শেষ করে অবশেষে সমুদ্র দেখতে কক্সবাজার চলে এসেছি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। গত ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার জার্নির শুরুটা, আর আজকে আমি দেখাবো আমরা কোন হোটেলে উঠেছি আর হোটেলের ফেসিলিটিগুলো ঠিক কীরকম ছিল। তো আমরা উঠেছি হচ্ছে সাইমন হোটেলে, আর হোটেলে আসার কিছুক্ষণ পরে আমাদেরকে welcome drinks দিয়ে স্বাগত জানানো হলো। আর ড্রিঙ্কস শেষ করে হোটেলের ভিউটা নেওয়ার জন্য আমি আমার কাজে লেগে পড়েছি, মানে ভিডিও করা শুরু করেছি। হোটেলের রিসিপশন এরিয়াটা ছিল বিশাল বড়, এখানে প্রায় অনেকজন গেস্ট একসাথে ওয়েট করতে পারবে। তাছাড়া চারপাশটাকে প্রাকৃতিক জিনিসপত্র, প্রাকৃতিক গাছপালা, তারপরে কিছু সুন্দর সুন্দর পেন্টিং দিয়ে এত সুন্দর করে সাজানো হয়েছে যে দেখে যে কারোরই ভালো লাগবে। রিসিপশনের ঠিক পাশেই ছিল আউটডোর। আউটডোর থেকে বের হয়েই এখানে রাখা হয়েছিল বাচ্চাদের খেলার জায়গা, তাছাড়া বড়দের জন্য বসার প্রচুর জায়গা এখানে রাখা হয়েছে। আর রাখা হয়েছিল একান্ত সময় কাটানোর জন্য ছোট ছোট কিছু কুঠির করা ঘর। আর চারপাশটা তো প্রাকৃতিক জিনিস দিয়ে, প্রাকৃতিক গাছপালা দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে।
দেখলেই চোখ জুড়িয়ে যাবে।
আউটডোরটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে যে বড়দের তো ভালো লাগবেই, আর সাথে বাচ্চাদেরও ভালো লাগবে। আমাদের বাচ্চা কাচ্চারা তো এসে একদম খেলাধুলা শুরু করে দিয়েছে। আর আউটডোরের সবচেয়ে বেস্ট পার্ট ছিল এইটা, দেখতে ঠিক যতটা সুন্দর তেমনি শব্দটাও সুন্দর। পাশে দাঁড়িয়ে থাকলে মনে হবে যেন ঝর্ণার শব্দ শুনছি। আমি কিন্তু প্রায় অনেকক্ষণ এর সামনে দাঁড়িয়ে এর সৌন্দর্যটাকে উপভোগ করেছি। বাচ্চাদের খেলাধুলা আর আমার সৌন্দর্য উপভোগ করতে করতে এখানে আমাদের রিসেপশনের কাজ শেষ, আর এখন আমরা চলে এসেছি আমাদের রুমে। আর আমরা কিং বেড রুম বুক করেছিলাম। এই রুমটা মোটামুটি বড়ই ছিল, আর সুন্দর করে এখানে লাইট, তারপরে পেন্টিং দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা ছিল। আলমারি থেকে শুরু করে সোফা, ড্রেসিং টেবিল, তারপরে জুতা রাখার জন্য একটা স্পেস ছিল, টিভি ছিল, ফ্রিজ ছিল, মোটামুটি সব কিছুই ছিল। আর সব থেকে বেস্ট যেটা ছিল সেটা হচ্ছে এইটা।
আর দুই জোড়া দিন। নেওয়া।
বেডের পাশেই ছিল বেলকনি, আর বেলকনিতে দাঁড়ালেই সমুদ্রের পুরোটা ভিউ এখান থেকে দেখা যায়। আর শুধু ভিউ দেখা যায় তা কিন্তু নয়, সমুদ্রের গর্জনটাও একদম স্পষ্ট শোনা যায়। আর রুমের বাইরে বেলকনিতে দাঁড়িয়ে এত সুন্দর ভিউ উপভোগ করতে কার ভালো না লাগে।
রুমের ভিউটা তো আপনাদের সাথে শেয়ার করলাম, এখন চলুন দেখাই ওয়াশরুমটা কীরকম ছিল। ওয়াশরুমটাকেও কিন্তু ওরা একদম সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রেখেছে। সাবান, ফেস ওয়াশ, লোশন, ব্রাশ সব কিছুই কিন্তু এখানে দেওয়া ছিল। তাছাড়া গোসলের পর যেন চুল শুকানো যায় হেয়ার ড্রায়ারও দেওয়া ছিল। মূলত গোসল করতে ঠিক যা যা প্রয়োজন বডি ওয়াশ থেকে শুরু করে যাবতীয় জিনিস কিন্তু এখানে দেওয়া ছিল। তাছাড়া আপনি যতদিন থাকবেন ততদিন পর্যন্ত ওরা কিন্তু প্রতিদিনই এগুলো কন্টিনিউয়াসলি আপনাকে দিয়ে যাবে। সাইমন হোটেলের চারতলাতেই কিন্তু রয়েছে তাদের নিজস্ব swimming pool. By the way, আমরা যে টাইমটাতে কক্সবাজার গিয়েছিলাম তখন ক্রিসমাস ডে উদযাপন চলছিল, আর এজন্যই হোটেলের চারপাশেই কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ক্রিসমাস ডের জন্য সুন্দর করে চারপাশটাকে সাজানো হয়েছে। কথা বলতে বলতে সুইমিং পুলের কাছাকাছি চলে এসেছি। এখানে বাচ্চাদের জন্য আলাদা আর বড়দের জন্য আলাদা দুইটা সুইমিং পুল ছিল। আর চারপাশটা সুইমিং পুলের চারপাশে একদম ফুল দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। এটা ছিল সুইমিং পুলের রাতের ভিউ। রাতের বেলায় এই সুইমিং পুলের পাশে কিন্তু বারবিকিউ আয়োজন, সাথে ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজন করা হয়। আর ক্যান্ডেল লাইট ডিনার উপভোগ করতে চাইলে অবশ্যই আগে থেকেই কিন্তু টেবিল বুক করে রাখতে হবে। এছাড়াও কিন্তু সাইমন হোটেলে গেস্টদের মনোরঞ্জন করার জন্য রাতের বেলায় রিসিপশন এরিয়াতে সুন্দর গানের আয়োজন করা হয়। সাইমন হোটেলের ভিউ থেকে শুরু করে তাদের ফ্যাসিলিটি, এমনকি তাদের স্টাফদের ব্যবহার কিন্তু খুবই ভালো। আর হোটেল থেকে সমুদ্রটাও অনেক কাছে, একদম রাস্তাটা পার হলেই সমুদ্র। তাছাড়া খাবারের জন্য তাদের কিন্তু লাউঞ্জও রয়েছে। আমি লাউঞ্জের ভিডিওটা পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।